একি মানুষের সঙ্গে থাকবো, তার সঙ্গে মরবো, তার সঙ্গেই বাঁচবো, মরলেও তার সঙ্গে, বাঁচলেও তার সঙ্গে। ये तो तभी পসিবল होता है मेरे दोस्त जब दोनों পার্সন লয়াল हो। যদি দুইজন মানুষ অনেস্ট হয়, উভয় উভয়ের জায়গা থেকে লয়াল হয়, then it's possible, otherwise it's not possible. যদি আপনার হাজবেন্ড চিটার হয়, আপনাকে বাসায় রেখে সে অন্য নারীতে আসক্ত হয়, it's not possible for you, you know. যদি আপনার ওয়াইফ চিটার হয়, আপনি তার লাইফে থাকা অবস্থায়, আপনার এক্সিস্টেন্স আছে, আপনার অস্তিত্ব থাকা অবস্থায় যদি আপনার শখের নারী, আপনার লাইফ পার্টনার, আপনার বউ, আপনার জীবন সঙ্গিনী অন্য কোনো ছেলেকে চুজ করে, তাকে বেটার অপশন মনে করে, তাকে মন থেকে চায়, it's not possible for you যে আপনি পুরো জীবন তার সঙ্গে কাটাবেন। অতএব একসঙ্গে মরা, একসঙ্গে বেঁচে থাকা, এটা ঠিক তখনই সম্ভব হয় যখন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ উভয় উভয়ের জায়গা থেকে অনেস্ট থাকে। যদি একজন চিটার হয়, যদি একজন ধোকাবাজ হয়, যদি জাস্ট একজন বেইমান হয়, এটা কখনোই সম্ভব নয় যে এই সম্পর্ক আজীবন টিকবে। এই জন্য যদি আপনি একসঙ্গে আজীবন থাকতে চান, please try to be honest, try to be loyal from your own place. নিজের জায়গা থেকে সর্বোচ্চ অনেস্ট থাকবেন, সর্বোচ্চ আপনি আপনার জায়গা থেকে লয়াল থাকবেন। আপনাদের সম্পর্ক টিকে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা।